আমাদের বাপ দাদা গেলে ব্যবসা বাই দিয়ে ব্যবসা তার জন্য করে। আর যদি আল্লাহ অর্থ সম্পত্তি দিত তাহলে তার এরকম পথে ঘাটে চলে ফেলে খাতুক না।
সুপ্রিয় দর্শক, একজন বেদে নারীর মুখের কথা আমরা শুনবো, তার আত্মজীবনী আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, বেদে সম্প্রদায়ের জীবন জীবিকা সম্বন্ধে আজ আপনাদের সামনে তুলে ধরছি। আজকের এই ভিডিওটি আপনারা আশা করছি মনোযোগ সহকারে দেখবেন, কারণ মনোযোগ সহকারে দেখলে এই সম্প্রদায়ের মানুষদের সম্বন্ধে আপনাদের বৃহৎ একটি ধারণা হবে। এই আপা, কেমন আছেন?
জি ভালো।
আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি। আজকে কি রান্না করবেন?
খেচুড়ি।
আচ্ছা বৃষ্টি, সরাসরি আমরা একটা কোশ্চেন করে ফেলি। আপনার স্বামী কয়টা বিয়ে করছে?
বলেন। তিনটা।
আপনার স্বামী যে তিনটা বিয়ে করছে, আপনার কষ্ট হয় না?
না, দুইটা তালাক দিয়ে দিয়েছে, এর জন্য কষ্ট।
আপনি 3 নাম্বার।
হুম, আমি 3 নম্বর।
এই যে আপনাদের স্বামীরা এতগুলো বিয়ে করে, এতে করে আপনাদের কষ্ট হয় না?
না, কষ্ট হয় না, আমাকে কামাই আমরাই করে খাই, কষ্ট নাই আমাকে।
আপনাদের ইনকাম আপনারাই করে খান, এই জন্য কষ্ট নাই?
হুম। না,
আজকে কত টাকা ইনকাম করছেন?
আজকে পাই নাই, 400-500 টাকা পাইছি এরকম।
400-500 টাকা পাইছেন। কি সিঙ্গা লাগা পাইছেন না দাঁত থেকে পোকা ফেলে পাইছেন?
হুম। সিঙ্গা লাগে।
সিঙ্গা লাগা পাইছেন।
রাতের পোকা তুলি নেই, সকাল সকালে আইসে বসে।
এমনিতে সিঙ্গা লাগায় আপনার কিরকম টাকা ইনকাম করতে পারেন?
500, 600, 700, 1000 এরকম।
এরকম ইনকাম হয়।
হুম।
আপনার দেশের বাড়ি কোন জায়গায় পড়ছে?
শরীয়তপুর, মাদারীপুর।
শরীয়তপুর, মাদারীপুর। এই যে আপনাদের স্বামীরা একের পর এক বিয়ে করে বেড়ায়, এটাতে আপনাদের কষ্ট লাগে না, খারাপ লাগে না?
না, কষ্টও লাগে না, কোনো খারাপও লাগে না।
আমার দিকে দেখা সত্যি করে বলেন তো ভাই, একটু সত্যি করে বলেন কথাটা, সত্যি করে বলেন।
কোন কথা?
এই আপনাদের স্বামীরা এতগুলো বিয়ে করে আপনাদের কষ্ট লাগে না?
সত্যি তো আমাকে কষ্ট নাই। আমাকে স্বামীরা বিয়ে করলে কোনো কষ্ট হয় না, কেন আমাকে কামাই আমরা করে খাই। স্বামীরা বিয়ে 10 টাকা করলে কোনো কষ্ট নাই।
তারপরেও তো একটা কথা থাকে না যে আপনারা এই যে মানুষকে, এই যে মেয়েরা কখনো স্বামীর ভাগ দিতে পারে, দিতে জানে? দেয়?
দিতে তো জানে না, এখন স্বামী তো যদি বিয়ে করে তাই আমরা কি আর কিছু করতে পারবো? স্বামীতে বিয়ে করলে এই শুক্রবার দিন আসেন।
শুক্রবারে আসবো। আসলে সব মানুষের সামনে কখনো নিজের আবেগটা তুলে ধরতে পারে না।
আজকে আমাকে সর্দার দেখলে আবার
এজন্য নিরিবিলি আসা যে বেদে নারীরা যে তাদের দিনগুলো পার করে, সেটা কি তাদের কষ্টের দিন পার করে না হচ্ছে দুঃখে পার করে না সুখে পার করে সেটা জানার জন্যে, আর দর্শকদের সামনে সেই বিষয়টা তুলে ধরার জন্যে।
না, আজকে তো আমাকে সর্দাররা তো বাসায় নেই।
এই যে নিজে ইনকাম করে খাচ্ছেন, বললেন যে আমি নিজে ইনকাম করে খাই, তাহলে এই যে স্বামী আছে, এই যে স্বামীর সংসার করছেন, স্বামীর বাচ্চা কাচ্চা বড় করছেন, কিন্তু স্বামীর দায়িত্ব তাহলে কি?
স্বামীর দায়িত্ব কি? কোনো কিছুই না। স্বামীর দায়িত্ব নিতে হবে আমাদেরই। লিয়া বাচ্চারে লিয়া।
জীবন জীবিকার তাগিদে ক্ষুদ্র ব্যবসা পরিচালনা করার উদ্দেশ্যে তারা দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ঘুরে বেড়ায়। বেদে সম্প্রদায় বাংলাদেশের একটি যাযাবর জনগোষ্ঠী। এই যাযাবর জনগোষ্ঠীর জীবন একটি সংগ্রামের মধ্যে অতিবাহিত করে থাকে। তাদের এই সংগ্রামী জীবন তুলে ধরবো আপনাদের সামনে। তাদের ভিতরে যে লুকিয়ে থাকা কষ্টগুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। আশা করছি ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, এই বেদেবহরের যে জীবন জীবিকার যে উৎস সেগুলোই আমি তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। বেদে সম্প্রদায়ের মানুষেরা খুব কষ্টে দিন পার করে, তাদের ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসা পরিচালনা করতে খুব কষ্টে দিন কেটে থাকে। সকল দুঃখ দুর্দশা আর কষ্টগুলো তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। দর্শক, তাহলে না টেনে একেবারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এই বেদেবহরে দুজন গর্ভবতী রয়েছেন। এই দুজন গর্ভবতীকে তাদের স্বাস্থ্য শিক্ষা দেব এবং গর্ভবতী মায়েদের যে বিপদ চিহ্নগুলো আছে সেগুলো তুলে ধরবো আজকের এই ভিডিওতে। দর্শক, গর্ভবতী মায়েরা একটু দূরে আছেন, ওনারা আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। যখন ওনারা আসবে তখন তাদেরকে গর্ভবতী মায়েদের যে বিপদ চিহ্নগুলো আছে সেগুলো তাদেরকে জানাবো এবং গর্ভবতী মায়েদের কি কি খাওয়া উচিত, কি কি করা উচিত আর কি কি করা যাবে না তাও জানাবার চেষ্টা করব। দর্শক, আজ আমি এই বেদে সম্পদের শিক্ষা এবং স্বাস্থ্যের আলো নিয়ে কাজ করার জন্য এসেছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কাওরাইদ থেকে। আপা, এখানে কয়জন গর্ভবতী আছে?
তিনজন আছে।
তিনজন আছে। আর এখানে আপনারা কতজন ঘরের মানুষ আছেন?
মানুষ কতজন আছে গুণা দরকার নাই, 10টা ফ্যামিলি আছে।
10টা ঘর আছে, তাই তো? 10টা ফ্যামিলি। আসছেন কোত্থেকে?
আমাদের বাড়ি হয়েছে বিক্রমপুর, আইসি এখান থেকে, উপর থেকে এখানে আইসি
এখানে আসছেন। এখানে কতদিন হয়েছে আসছেন?
আজ এক সপ্তাহ।
থাকবেন কিছুদিন আরো?
আশা আছে রোজার 10-15টা পর্যন্ত থাকার সম্ভবটা আছে।
আচ্ছা, একটা ব্যক্তিগত কোশ্চেন আপনাকে করি, তারপর আমরা অন্য কোশ্চেনে যাব। আচ্ছা আপা, আপনাদের সম্প্রদায়ের মানুষেরা এই যে আপনারা হচ্ছে কষ্ট করে টাকা ইনকাম করেন, বেশিরভাগ অর্থ তো আপনারা ইনকাম করেন, মেয়েরা মানে ঘরের বউরা ইনকাম করে, স্বামীরা কম ইনকাম করে।
স্বামীরা করে, মাইরা করে, পেটের জ্বালাই তো করে রে দাদা, পেটের জ্বালা ছাড়া তো অন্য জিনিসের জন্য করে না। আমাদের বাপ দাদা গেলে ব্যবসা বাই দিয়ে ব্যবসা তার জন্য করে। আর যদি আল্লাহ অর্থ সম্পত্তি দিত তাহলে তার এরকম পথে চলে ফিলে খাতুক না, তাহলে বাড়িতে বসে খাতুক। অর্থ সম্পত্তি নাই বলে তাই দেশে ফিরে ঘুরে ফিরে খাই। আর আল্লাহ যদি ঘর বাড়ি জায়গা জমিন রাখতো তারা তার বাড়িতেই থাকতাম, তাহলে তার দেশ বিদেশে চলে ফিরে খাতাম না।
কিন্তু একটা বিষয় জানেন কি, আপনাদের স্বামীরা যে একাধিক বিয়ে করে, এটা যে আপনারা সায় দেন কেন?
আমাদের স্বামীরা সবাই তো আর করে না, ভালো খারাপ আছে সব, কতজন একটা করে কতজন দুটো করে, সবার মধ্যে তো আর করে না, তিনটে চারটে, খারাপ ভালো সবার ভিতরেই আছে।
আপনার স্বামী কয়টা বিয়ে করছে আপা?
আমার স্বামী একটাই বিয়ে করছে।
আর করা নাই? করবে বলে?
জি না।
এরকম তো আপনাদের এই বহরে এরকম আছে যে কয়েকটা বিয়ে করছে।
করছে, বউ নাই তাদের, করছে আগে আগে, তাদের বউ নাই, একটা করে এখন সবার বউ আছে, একটা করে তাদের বউ আছে সবার।
আপনি এমনিতে কি করেন, কিভাবে টাকা ইনকাম করেন? সিঙ্গা লাগান না?
আমরা শিঙে লাগাই, গ্রামে যাই, কেউ চালের ব্যবসা করে, কেউ গ্রামে যায় শিঙে টিঙে লাগায়, কেউ বাজারে বাজারে টাকা তোলে, এক একজনের এক এক ব্যবসা।
পান দিয়া তোরে।
সাপ খেলাও দেখান?
সাপ খেলাও দেখা,
এই যে বাচ্চার এই যে কি গাল ফুলে গেছে, এই টাকার কোনো চিকিৎসা
সাপ
আর কোনো ব্যবসা নেই আমাদের, এই তিন পদেরই ব্যবসা।
জানেন? বাংলিশ আমি আমার ঘরের কথা লিয়েছিল বগেল
আপনারা এভাবে যে ইনকাম করেন, এতে করে কি আপনাদের সংসার চলে?
নিটু পরে দা খাইতে বেড়াতে দা।
আর কেমনি চলবে সংসার? আগের মতন কি আর ইনকাম দাঁড়িয়ে আছে? আগে যেমন গ্রামে গেলেই মানুষজন ছিল, ডাক্তার ছিল না, মানুষজনই ছিল, আর এখন ডাক্তার হয়ে গেছে, এখন ডাক্তারই দেখা, বাইরেদের আর বিশ্বাস করে না।
এখন তো সিঙ্গে টিঙ্গে আপনাদের ডাক্তারই লাগায়, এখন তো একটা মিশিং বাইরে মিশিং দিয়ে সিঙ্গে লাগায় ডাক্তারে,
এখন আর বাড়িদের বিশ্বাস করবে তো ব্যবসা চলবে কেমনি?
এখন তো আর ডাক্তারের পোকা আপনাদের দ্বারা ফেলায় না, এখন তো
এখন আর বিশ্বাস করবে কেমনি?
দাঁত উঠিয়ে ফেলায়, হয়তো দাঁতের মূল তো দাঁত ওয়াশ করে, আবার
জাদুটি ফেলায়।
এখন আর বাড়িদের বিশ্বাস করবে কেমনি?
এখন
এখন ডাক্তার বাড়ি, এখন আমাদের ব্যবসা কমে গেছে গো। এখন টুকটাক যেমনি হয় টুকটাক আনে, আল্লাহ চলায়, সবাই সংসার।
দর্শক, একজন এখানে যে দুজন বেদে আপা আছে গর্ভবতী, তারা তো এখানে নাই, তারা কি আসবে কিছুক্ষণ পরে?
তারা গ্রামে গেছে গো।
আসবে না? এই অবস্থাতে তারা গ্রামে অর্থ উপার্জনের জন্য ঘুরে বেড়াচ্ছে, তাই তো?
তার।
সিঙ্গা লাগে এখনো। দর্শক, এই বেদে সম্প্রদায়ের আপাদের আসলে বিস্তারিত তুলে ধরবো সামনের একটি ভিডিওতে। আজ তেমন কিছু তুলে ধরতে পারিনি, দুপুরবেলা এসেছি, তারা গ্রামে চলে গেছে। একটা কথা বলে রাখি, এই সম্প্রদায়ের মানুষ ক্ষুদ্র ব্যবসায়ী, তারা দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ঘুরে বেড়ায় শুধুমাত্র তাদের ক্ষুদ্র ব্যবসা পরিচালনার জন্যে। দর্শক, দোয়া করবেন যাতে এই সম্প্রদায়ের মানুষদের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে পড়ে, তারা শিক্ষার আলোয় আলোকিত হয়ে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। সুপ্রিয় দর্শক, বিদায় লগ্নে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে তুলে ধরছি। একজন গর্ভবতী মায়ের 5টি বিপদচিহ্ন রয়েছে, আমরা কি তা জানি? এটা প্রত্যেক মানুষের জানা উচিত। একজন গর্ভবতী মায়ের 5টা বিপদচিহ্ন রয়েছে। তার মধ্যে রক্তক্ষরণ, খিঁচুনি, ভীষণ জ্বর, মাথা ব্যথা ও ঝাপসা দেখা, বিলম্বিত প্রসব, প্রসবকালে বাচ্চার মাথা ব্যতীত অন্য অঙ্গ বের হওয়া। এই পাঁচটি বিপদ চিহ্নের মাঝে যে কোনো একটি দেখা মাত্রই অবশ্যই অবশ্যই নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে গর্ভবতী মাকে নিয়ে যেতে হবে। দর্শক, একটি গর্ভবতী মায়ের খাদ্যাভ্যাসে কী কী যত্ন নেওয়া উচিত? প্রতিটা গর্ভবতী মাকে প্রতিদিন মাছ বা মাংস খাওয়াতে হবে, এতে করে বাচ্চার শরীর গঠনে সহযোগিতা করবে। প্রতিটি গর্ভবতী মাকে প্রতিদিন একটি করে মিনিমাম ডিম খাওয়াতে হবে, এতে করে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট হবে। গর্ভবতী মায়ের যত্নে প্রতিদিন এক গ্লাস দুধ খাওয়াতে হবে, এতে করে বাচ্চার হাড় দাঁত গঠনে সহযোগিতা করবে। গর্ভবতী মায়ের প্রতিদিন শাকসবজি খেতে হবে, কেননা শাকসবজি খেলে গর্ভবতী মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। দর্শক, সিজনাল ফলমূল, হলুদ ফলমূল খাওয়াতে হবে। দর্শক, প্রতিটা গর্ভবতী মাকে প্রতিদিন একবেলা পরিমাণ খাবার বেশি দিতে হবে আর দুবেলা পুষ্টিকর নাস্তা। প্রতিটা গর্ভবতী মায়ের যত্নে আমরা অবশ্যই অবশ্যই সোচ্চার ভূমিকা রাখব, সেই প্রত্যাশা রেখে আমি SHAMSUL HODA সুমন আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।